পেয়াজ তুলছি, অল্প অংশের মধ্যে করছিলাম, এই যে এতটুকের মধ্যে। এই পাশ দিয়ে আলুও বড় হয়ে গেছে সম্ভবত। যে একটা পেঁয়াজ তুলতে গিয়া আলু উঠে আসছে, আলু ভালো বড় হয়ে গেছে। আর এই যে পেঁয়াজের সাইজ ছোট বড় আছে অবশ্য। এখানে মোটামুটি অনেকগুলো পেঁয়াজ এক বছর যাইতে হবে আর কি, যদি আমরা পেঁয়াজ বেশি খাই। আর এগুলা মূলার এখানে দেশি পেঁয়াজ আছে, দেখি দেশি পেঁয়াজের কি অবস্থা। দেশি পেঁয়াজ এখনো ছোট। আর আমার মেয়ে ওই যে ওনার সাথে খেলতেছে।
গতবার না দিছিল।